আচ্ছা, এখন আমাদের ম্যাথ টু এর সাজেশনের মধ্যে প্রথম যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমি আমাদের পেজে করানো হয়নি, বাকি এই অধ্যায় থেকে আমরা আরও কয়েকটা অঙ্ক করিয়েছি, এই জন্য এখন আমরা এই অঙ্কটা করাচ্ছি। তো আগে এই অঙ্কটা করে নিয়েছি ভিডিওটা ছোট করার জন্য অঙ্কটা আমি এখানে লিখে নিয়েছি। এখন এইটা সমান আমরা লিখবো, এখানে আমাদের তিনটা অঙ্ক আছে, x minus one whole square into x square plus one আছে নিচে, তার মানে এখানে আমার তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্ক আছে অর্থাৎ আংশিক ভগ্নাংশ আমার তিনটা অঙ্ক হবে, কিন্তু পরেরটা কিন্তু এক্স স্কোয়ার আছে, অর্থাৎ এক্স এর ঘাত যদি ডবল হয় তাহলে কিন্তু উপরে আমাকে দুইটা অঙ্ক নিতে হয়। তো এখানে আমরা একটা নিয়েছি a by x minus one, তারপরেরটা b by x minus one whole square, এবং পরেরটা নিয়েছি c x plus d by x square plus one. আচ্ছা, এখন আমরা কি করব, এই সমীকরণে আমরা এখানে যে আমাদের হরটা আছে এই হর দিয়ে যদি এ পাশে এবং এ পাশে উভয় পাশে গুণ করি তাহলে আমার আমরা কি পাবো, এই অঙ্কটা কিন্তু যেহেতু এটা এটা একই জিনিস দিয়ে গুণ করবো এই জন্য এটা কাটা যাবে, এখানে থাকবে x square minus x plus one, এবং এইখানে a by x minus one আছে, এখানে আমার x minus one whole square আছে, তার মানে একটা কাটা যাবে আর একটা পাবো আমি, এই যে x x minus one into x square plus one, এটা আমরা পেয়েছি। বি এর নিচে কি আছে, x minus one whole square, x minus one whole square পুরোটা কাটা যাবে, তাহলে পাবো আমরা x square plus one, x square plus one পেয়েছি, এবং সি এক্স প্লাস ডি এর সাথে আমরা কি পাবো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান কাটা যাবে, তাহলে আমরা পাবো x minus one whole square, x minus one whole square, এটা আমাদের এক নম্বর সমীকরণ। এখন এখানে আমরা এক্স এর এমন মান ধরবো যে মান ধরার কারণে আমার এক্স এর এ বি সি ডি যে কোনো একটা মান বেরোবে। এই জন্য এখানে প্রথম আমরা যে যেটা আমরা পাই, এখানে হর আছে x minus one whole square এবং এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই দুইটা সমান যদি জিরো ধরি তাহলে x square minus one equal to zero ধরলে x square minus one whole square equal zero ধরলে আমরা কিন্তু পাবো এক্স ইকুয়াল টু ওয়ান। তো এক্স ইকুয়াল টু যদি ওয়ান পাই তাহলে আমরা এখানে এক্স এর ওয়ান এর মান আমরা এখানে বসাই, এক্স এর মান এক্স এক্স এর মান যদি এখানে ওয়ান বসাই তাহলে কি হবে, এটা ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান হবে, এটা ওয়ান তো আছেই। এখন এখানে কিন্তু এক্স এর মান যদি ওয়ান দেয় তাহলে এ জিরো এবং বি এর কিন্তু জিরো হবে না, বি এর সাথে যেহেতু এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে মানে one plus one equal to two পাবো আমরা এখানে, এবং সি এর সাথে কিন্তু আমরা জিরো পাবো, কারণ এখানে এক্স এর মান যদি আমরা ওয়ান ধরি ওয়ান মাইনাস ওয়ান জিরো, অর্থাৎ এই পাশটা জিরো হয়ে যাবে। তাহলে এখানে শুধুমাত্র আমরা পাবো হলো বি এর মান, b one square plus one equal to two পাবো, বি টু, এবং এখানে ওয়ান মাইনাস ওয়ান একটা কাটা যাবে, থাকবে one is equal to b into two, অর্থাৎ b is equal to half. এখন এটা কিন্তু পরে আমরা বলবো, এটা এখন নয়। এখন x square is equal to আরেকটা মান কি পাবো আমরা এখান থেকে, x square plus one equal to zero, অর্থাৎ x square is equal to আমরা ওয়ান মাইনাস ওয়ান পাবো। তো এক্স স্কোয়ার ইকুয়াল টু আমরা মাইনাস ওয়ান ধরে নিয়েছি এবং এক নম্বর ইকুয়েশনে যদি এটা আমরা এটা বসাই তাহলে x square equal to minus one, এখানে মাইনাস ওয়ান বসালাম, যেহেতু এক্স স্কোয়ারের মান ধরেছি এক্স এর মান ধরিনি, এবং মাইনাস এক্স এখানে লিখে দিলাম, এখানে আমার ওয়ান আছে ওয়ান লিখে দিলাম। তাহলে এখানে কিন্তু আমরা x square equal to one ধরার কারণে এটা আমাদের এ এর মান জিরো হবে, x square equal to minus one কারণে বিও জিরো হবে, কিন্তু সি এর মান কিন্তু আমরা এখানে এক্স স্কোয়ার মান আমরা বসাচ্ছি, এখানে কিন্তু এক্স মাইনাস ওয়ান আছে, সুতরাং এখানে আমরা বসাইতে পারবো না। এবং এখানে x minus one whole square a minus b whole square সূত্র দিলে আমরা এখানে পাবো x square minus two x plus one. তো এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিলাম মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু এক্স থাকবে প্লাস ওয়ান থাকবে, ঠিক সেটা আমরা এখানে বসাই দিয়েছি C x plus d into এখানে এক্স স্কোয়ারের মান মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু এক্স, এখানে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান দিলাম। এখন এখানে কিন্তু এই প্লাস এই মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান কাটা যাবে, থাকবে শুধু minus two x, minus two x আমরা এখানে লিখেছি। এখন এই মাইনাস এবং এই পাশে আমার একটা মাইনাস আছে, দুটো মাইনাস আমরা কেটে দিলে তাহলে কি পাবো আমরা এখানে শুধু টু এক্স পাবো। এই টু এক্স এই টু এক্স দিকে আমরা এই সি এক্স প্লাস ডি এটার আমরা গুণ দিতে পারি, অথবা এক্স এক্স কেটে দিতে পারতাম, যেহেতু কাটে নাই আমরা ক্যালকুলেশনে যেটা করছি সেটাই বলি। তাহলে এটার সাথে এটা যদি গুণ করি সি সি এক্স এর সাথে টু এক্স গুণ করলে টু সি এক্স স্কোয়ার পাবো এবং ডির সাথে গুণ করলে টু ডি এক্স পাবো। এখন যদি আমরা এক্স সব জায়গা থেকে কেটে দিই তাহলে এখানে পাবো আমরা one equal to two C x plus two d. এখন এখানে যেহেতু আমরা এক্সকে মান এখান থেকে এক্স এর ভ্যানিশ করতে পারি নাই এবং মান এখানে এক্স রয়ে গেছে, সুতরাং এক্স একটি অভেদ। এ অভেদ থাকলে আমরা এখানে লিখতে পারি সি ইকুয়াল টু জিরো, এখানে যার সাথে এক্স আছে তাকে আমরা জিরো লিখলাম, একে যদি জিরো করে দিই তাহলে আমরা ডি এর মান কিন্তু পাবো এখানে হাফ, এখানে ডি এর মান আমরা হাফ পাবো, যেহেতু আমাদের এইটা জিরো হয়ে গেছে, অর্থাৎ one is equal to two d পাবো, d is equal to half পাবো। এখন এক্স এর মান যদি আমরা আর একটা কাজ করি জিরো বসাই, এক্স এর মান যদি জিরো বসাই তাহলে কিন্তু আমরা একটা মান পাবো। তাহলে এক্স এর মান যদি জিরো বসাই তাহলে কি হবে, এখানে কিন্তু আমরা জিরো, এখানেও জিরো, অর্থাৎ এখানে ওয়ান পাবো। আচ্ছা, এর সাথে কিন্তু a into x minus one, এখানে কিন্তু এ সাথে আমরা মাইনাস এ পাবো, সুতরাং এখানে আমরা মাইনাস এ লিখে নিয়েছি, এখানে কিন্তু প্লাস ওয়ান আছে তাহলে প্লাস বি আমরা লিখে নিয়েছি, এবং এখানে এই সি এক্স আছে, এক্স এর মান যেহেতু জিরো তাহলে সি কিন্তু জিরো হয়ে যাবে, ডির সাথে মাইনাস ওয়ান আছে তাহলে এটা আবার এক্স এক্স স্কোয়ার করলে আমরা ওয়ান হয়ে যাবে, তাহলে ডি এখানে পজিটিভ ডি পাবো, আমরা সেই ডিটা লিখে নিয়েছি। এখন এখানে যেহেতু আমরা এর মান বের করবো, বাকি আমরা সি ডি এবং এর মান আগেই পেয়েছি, এই জন্য এটা এই পাশে নিয়ে আসলাম। এইটা এই পাশে নিয়ে আসলে বি এর মান আমরা পাইছি ওখানে প্লাস হাফ এবং ডি এর মানও আমরা এখানে প্লাস হাফ পাইছি। তাহলে এবং এখানে ওয়ান আছে, এটা যদি পাশে নিয়ে যায় তাহলে মাইনাস ওয়ান হবে। এখানে half plus half equal to one, one minus one equal to zero, অর্থাৎ এর মান আমরা জিরো পাইলাম। এখানে আমরা এ জিরো পাইলাম, সি জিরো পাইলাম, ডি হাফ এবং আমাদের বি হাফ। তাহলে আমাদের যে সমীকরণ আছে মূল সমীকরণ, এখানে কিন্তু আমরা এ এর মান জিরো পাইছি, সির মানও জিরো পাইছি, তাহলে বি বাই এই অ্যান্সারটা আমাদের হবে। অর্থাৎ এখানে হাফ যেহেতু আমরা one by x minus one whole square লিখতে পারি, এবং এখানে সি জিরো ডি মান হাফ, তাহলে one by x square plus one, x square plus one, two into two into অর্থাৎ half into x square plus one লিখতে পারি। এটাই আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার পেজটা ফলো দিয়ে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এটা মনে হয় দেখতে পাওনি তোমরা, তো এখন ছবিটা দেখে এটা লিখে লিখে শেখার চেষ্টা করবে এবং পরবর্তীতে বুঝতে না পারলে আমাকে জানাবে কমেন্ট করে। সবাইকে ধন্যবাদ।